বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি fahim motors থেকে ফাহিম। আজকে ফ্রাইডে আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমাদের মাঝে কি কি বাইক আছে আজকে সবগুলো আপনাদের মধ্যে ডিটেলসে আলাপ আলোচনা করা হবে। আপনারা আশা করি আজকে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমার সাথে আছে হৃদয়। আজকে আমি আর হৃদয় দুজনে মিলে আপনাদেরকে আমাদের কালেকশন আপডেট দেখাবো, কি কি আজকে আমাদের কাছে কালেকশন আছে। ইনশাআল্লাহ আপনারা ফুল ভিডিওটা দেখেন। আমাদের কালেকশনে আপডেট আপনারা আজকে দেখতে পাচ্ছেন, যা কিনা আমাদের কালেকশনে কালকে আসছে। এটা আপনার suzuki Gixxer SF 2023-এর গাড়ি। গাড়িটা একটু সরাসরি আসলে দেখতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ। গাড়িটাতে কোনো ঘষা মাজা বা দাগ টাগ কিছু নাই। গাড়িটা 1000 ml এর ইঞ্জিন। গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ। যারা অল্প বাজেটে 10 বছরের পেপার করা গাড়ি খুঁজতেছেন কমের মধ্যে, তারা চলে আসতে পারেন fahim motors। এটা আপনার দাম চাচ্ছি অনলি 2,85,000 টাকা, 10 বছরের পেপার করা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন TVS X Connect single disc. এটা আপনার 2021-এর ম্যানুফ্যাকচার, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন। এটাও সুপার ফ্রেশ গাড়ি, গাড়িতে একটা ঘষা মাজা কিচ্ছু নাই। এটার দাম চাচ্ছি আপনার 1,45,000 টাকা। 1,45,000 টাকা। শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে আপনাদের জন্য। এরপর আপনারা দেখতে পাচ্ছেন tvs Raider। এটা আপনার 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি। এটার দাম চাচ্ছি আপনার 1,32,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কতটা ফ্রেশ, গাড়িতে কোনো ঘষা মাজা দাগ টাগ কিছু নেই। এরপর আপনারা দেখতে পাচ্ছেন suzuki Gixxer monotone, সবার ফেভারিট। এটা ইয়াং জেনারেশনের ক্রাশ।
ভাই আজকে তো ভাই ভাই আজকে আপনি দিলে হইব না ভাই, আজকে আপনি দিলে কাস্টমার খাইবে না, সেম প্রাইসে সেম ইতে এটা হয় না ভাই। ভাই ভাই আজকে হলো শুক্রবার, আজকে একটা ভালো দিনে কাস্টমারদের একটা ভালো একটা কিছু দিতে হবে ভাই, কারণ ওই দৈনিক সেভাবে দিলে হয় না ভাই, এটা আমারও কষ্ট লাগে ভাই। আমার টাকা যে কি জিনিস, টাকা যে কষ্ট জমাইতে যে কত কষ্টটা লাগে ভাই একমাত্র আমি জানি ভাই। আপনারা এত গাড়ির মালিক হইতে পারেন কিন্তু ভাই এটা আমি মানতে পারবো না ভাই। আজকে আজকে 5,000 টাকা হইলে আজকে একটু ডিসকাউন্ট করে দিতে হইব ভাই।
আচ্ছা তুমি বলো তাহলে এটা কত হইলে চাললে সবার জন্য বেস্ট?
আমি তো ভাই
আমার কথা হইব, তুমি বলো আজকে, তুমি যা কইবা তাই বলো, কত হইলে এটা চালা যায় আজকে?
যাই হোক, আজকে ফাহিম ভাই আজকে আমার উপরে সবকিছু দায়িত্ব দিয়ে দিছে, তাহলে আমি আজকে বলি, আজকের দামে যদি আপনাদের পছন্দ না হয় ভাই তাহলে কিন্তু আবার আর আজকে যে আমি দামটা বলবো ওই দামটা হচ্ছিল মাত্র 2 দিন থাকবে ভাই। 24-এর মডেলের গাড়ি, 2 বছর নম্বর করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটা আজকে আমি কের কথা বলবো, ফাহিম ভাই যদি ফোন দিয়ে আমার যদি বলে, ভিডিও দেখে যদি বলে যে ভিডিও এটা কি দিলা, আজকে এটা দাম পড়বে হচ্ছে মাত্র 1,72,000 টাকা ভাই। পুরা 24-এর মডেলের গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। ফাহিম ভাই ঠিক আছে এই দাম?
দাম অবশ্যই ঠিক আছে। আপনারা ও আজকে যা বলতেছে আপনাদের কথা চিন্তা করে জাস্ট যে আমাদের সেল আপডেটটা বাড়ানোর জন্য। এই গাড়ি 2024-এর গাড়ি আপনার কখনো আপনি 1,72,000 পাবেন না, অন্তত রিকন্ডিশন বাজারে কখনো পাবেন না।
24-এর মডেল।
এটা জাস্ট আপনাদের সুবিধার্থে আমরা ছাড়ার জন্য একেবারে কম রেটে গাড়ি ছেড়ে দিচ্ছি।
আর আরেকটা বিষয় হচ্ছিল ভাই, একটু একটু এদিকে একটু ক্যামেরাটা যদি দেখাই ভাই, 22-এর মডেলের গাড়ি, কালারটা দেখছেন ভাই, কালারটা সুপার ফ্রেশ ভাই, নিজের একটা মনটা চাইতেছে যে চিরুনি দিয়ে মাথাটা আশ্রয়তে, এতটা ফ্রেশ কন্ডিশন, একটা দাগ নাই, গাড়িটা সুপার ফ্রেশ ভাই। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই বা এই গাড়িটা অন্ততপক্ষে এই গাড়িটা যে আমাদের শোরুমে আসলে বুঝতে পারবো আমরা কিরকম কন্ডিশনে গাড়ি নেই। 2022-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র চলছে এই মিটার যদি দেখাই 16,000 কিলোমিটার। কেউ যদি বলতে পারে এটা মিটার কমন হয়েছে, আমি গাড়ি 1 লাখ টাকায় দিয়ে দেবো ভাই। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা। আমার 2 দিন অফার থাকবে, 2 দিনে 1,60,000 টাকা যেটা আসে অবশ্যই ক্যাশব্যাক, কিছু টাকা ক্যাশব্যাক থাকবে, 3,000 টাকা পার প্রতি গাড়ি থেকে 3,000 টাকা ক্যাশব্যাক থাকবে, ফিক্সড হওয়ার পরও 3,000 টাকা ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ। আর আরেকটা আছে হচ্ছে হলো 2023-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি ভাই। আজকে যা দেখাম সব মনোটন দেখাম ভাই, আজকে মনোটনের উপরে জিক্সারের উপরে আজকে ধামাকা অফার, প্রত্যেকটা গাড়িতে 3,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 23-এর মডেলের গাড়ি মাত্র 70,000 টাকা ভাই, 70,000 টাকা 23-এর মডেল ভাই। কার পছন্দ হবে না? অবশ্যই পছন্দ হইতে হবে। fahim motors আসবেন, অবশ্যই অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। গাড়ি ইঞ্জিন গ্যারান্টি লাগবে, গাড়ির কালার গ্যারান্টি লাগবে, সব গ্যারান্টি আমি দেবো। fahim motors থেকে সব গ্যারান্টি দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এসএফ থেকেও ফাহিম ভাই ভিডিও গুলো করছে, আজকে ফাহিম ভাই কোনো কথা মানবো না, আজকে এটা উনি ভিডিওতে প্রথম দাম বলছে, আমি আবার নতুন করে দাম বলতেছি। এর দাম পড়বে হচ্ছে মাত্র 2,75,000 টাকা। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেলের গাড়ি, 1000 mm এর গাড়ি, FI ABS, super fresh condition, first মালিক, স্মার্ট কার্ড, আনটাচ গাড়ি, 4B গাড়ি, 4B গাড়ি ফাহিম ভাই 1,45,000 টাকা। আমি আজকে 1,45,000 না, আজকে এই গাড়ি দেবো 1,48,000, 38,000 টাকা ভাই, 38,000 টাকা অবশ্যই সম্মানীয় করা যাবে। রাইডার কথা বলছে, রাইডার বলছে হচ্ছে 30, রাইডার দিছে হচ্ছে আজকের জন্য 22, 1,22,000 টাকা, 23-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। আজকে এর কথা বলবো, আজকে ভাই মাথাটা পুরো গরম হয়ে গেছে। আজকে আর কি দাম ভাই, বড় গাড়ি দেখানো লাগবো? যাক আজকে বাইক থেকে কম দেখাই, আজকে হচ্ছে আমি এটা দেখাই, এফআই ডিস্ক, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এফআই ডিস্ক 1000 এমএম এর গাড়ি, 2023-এর মডেলের গাড়ি, মাত্র পড়বে হচ্ছিল 2,20,000 টাকা ভাই। 20,000 টাকা, 2 বছরের না কিন্তু নাম্বার, 10 বছরের নাম্বার করা গাড়িটা, 2,20,000 টাকা। অবশ্যই 3,000 টাকা ক্যাশব্যাক থাকবে, অবশ্যই এটা আছেই। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে আছে অরেঞ্জ সিলভার, 2 বছর নাম্বার করা, 2023-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 2,25,000 টাকা। 2,25,000 টাকা, FI ABS, super fresh condition, অবশ্যই ইঞ্জিন গ্যারান্টি থাকবে প্রত্যেকটা গাড়িতে। আর হ্যাঁ, 23-এর মডেলের গাড়ি, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, 1000 এমএম এর গাড়ি, এফআই এবিএস। ভাই, ধামাকে কি আরো চলে? ধামাকা দিব ভাই, এটা কিন্তু অনেকদিন হয়েছে ভাই, এটা ধামাকা দেওয়া লাগে।
হ্যাঁ, এটা তুমি একেবারে কমায় ছেড়ে দাও।
এটা ধামাকা দেওয়াই লাগবে। এটা হচ্ছে আজকে ফাহিম ভাই কেনা দামে আমি দিয়ে দিলাম, কেনা দামে 1,25,000 টাকা, এফআই এবিএস 1000 এমএম এর গাড়ি, 2,25,000 টাকা। 2 লাখ ভাই, 1,25,000 টাকা তো আপনারাও বুঝেন, 2,25,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছর নাম্বার করা, 1000 এমএম এর গাড়ি। ভাই ফাহিম ভাই, আজকে কিন্তু ভাই এই কটা গাড়িতে অফার লাগবেই ভাই, আজকে কেনা দামে দিতে হইব ভাই, এটা কিন্তু হইব না ভাই, এটা আজকে লাগবেই। কাস্টমাররা পছন্দ, কাস্টমার আসবে না কেন, অবশ্যই আসতে হবে, fahim motors অবশ্যই আসতে হবে। রামপুরা 50টা দোকান আছে, 50টা দোকান ঘুরে তারপর যাচাই বাছাই করে তারপর আমাদের শোরুমে আসবেন ভাই। আর আজকে আমি এই গাড়িটাতে আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এফআই এবিএস 1000 এমএম এর গাড়ি, 2 বছর নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, মিরপুর বিআরটির নাম্বার, এর দাম পড়বে হচ্ছে মাত্র 2,25,000 টাকা। এফআই এবিএস 1000 এমএম এর গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আর পুরো রামপুরা, মিরপুর, বংশাল সব জায়গায় চ্যালেঞ্জ ভাই, 2,25,000 টাকা। আর হ্যাঁ, মনোটন দাম, মনোটনের দামে ভাই একটা জিক্সার মনোটন দামে আপনারা হচ্ছে একটা জিক্সার মনোটন কিন্তু আমি বলছি 1,70,000 টাকাও বলছি। যদি একটা আপডেট বাসন, কার্বুরেটর বাসন যদি আমি আরো কম বলি তাহলে জিনিসটা কেমন হয়? আপডেট মডেলের গাড়ি, এটা দাম পড়বে হচ্ছে মাত্র 1,70,000 টাকা। অবশ্যই 3,000 টাকা ক্যাশব্যাক আছে কিন্তু, 2 দিনের জন্য ক্যাশব্যাক মাত্র 3,000 টাকা। সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, 21-এর 8 মাসে গাড়িটা কেনা, ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়ি কালার গ্যারান্টি লাগবে, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি লাগবে, সব গ্যারান্টি আমি দেবো, আমি হৃদয় সব গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, মনোটন 2021-এর মডেল ভাই, 2 দিনের জন্য 22 পায় না, 2 দিনের জন্য এই গাড়িটা 22 পায় না, ক্যাশ মেমো, সার্ভিসিং বই, এভরিথিং কি লাগবে ভাই সবই আছে ইনশাআল্লাহ। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি চলছে মাত্র 18,000 কিলোমিটার। গাড়ির চাকাটা দেখছেন ভাই, চাকাটা একদম ফ্রেশ কন্ডিশন, ডিস্ক একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 58,000 টাকা ভাই, 1,58,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। আর হ্যাঁ, আবারও একটা 24-এর মডেলের গাড়ি, FI ABS update মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 2 বছর নাম্বার করা, একদম আনটাচ একটা গাড়ি। দাম পড়বে হচ্ছে মাত্র 32,000 টাকা, 2,32,000 টাকা, FI ABS, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন। ভাই আরো অফার দিতে হইব ভাই, বলেন ভাই আর কত অফার দিব? SF গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, 19-এর মডেলের গাড়ি, এতটা ফ্রেশ থাকে এটা বলার বাইরে, এতটা ফ্রেশ একটা গাড়ি ভাই। 19-এর মডেলের গাড়ি, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, মানে এতটা ফ্রেশ থাকে কিভাবে ভাই? আমি যদি গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবো না। গাড়িটা কিন্তু ফুল গাড়ি পলি করা ছিল, পলিটা কিন্তু উঠাই লাইছি। এই যে কিন্তু পলি ছিল, এই ও সরি, সাইড কিটে পলি আছে, ফেয়ারিং এ পলি আছে, এই পলিগুলো উঠাই নেই। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,58,000 টাকা। ডাবল ডিস্কের গাড়ি, SF, genuine SF, super fresh condition. অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই চালায় টেস্ট ডেট দিয়া ভালো গ্যারান্টি, রঙের গ্যারান্টি অবশ্যই আছে। এটার দাম, এটা হচ্ছে GSX R 23-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, একদম আনটাচ। ভাই এই গাড়িটা কিন্তু আমি নিজে চালাইছি, আমি নিজে 5 দিন চালাইছি। গাড়িটা ভিতরে কি কি আছে না আছে সবকিছু আমি জানি। এতটা ফ্রেশ কন্ডিশন ভাই, মানে গাড়ি টান দিলে বুঝতে পারবেন না গাড়িটা, কিন্তু এই এলাকায় এলাকায় টান দিলে বুঝতে পারবেন না। ডিরেক্ট আপনার যারা গাড়িটা দেখতে আসবে তাদের ওনারাকে নিয়ে যাবো হাতির ঝিলে, হাতির ঝিলে যত মন চায় তত টান দিয়ে দেখতে পারবে। গাড়ির দাম পড়বে হচ্ছে মাত্র 3,40,000 টাকা ভাই। FI ABS, dual channel ABS, 23-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, আপডেট কালার, 25-এর মডেলের গাড়ি, মাত্র চলছে হচ্ছিল 3000 কিলোমিটার, আনটাচ একটা গাড়ি, 3 মাস বয়স ভাই গাড়ি, 4 মাস, 4 মাসে একটা গাড়ি কি হয়, এতটা ফ্রেশ কন্ডিশন, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে। এটা দাম পড়বে ছিল মাত্র 2,60,000 টাকা, 2,60,000 টাকা। অবশ্যই চলে আসুন Fahim Motors। আর বেশি দেরি না করে আর আরেকটা আছে হচ্ছিল MT-15, 2 বছর নাম্বার করা, 21-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 2,75,000 টাকা, ABS, dual channel ABS, super fresh condition. ভাই আর কত দেবো অফার ভাই? অফার দিতে তো ভাই আমিও ভাবছি আমিও অফার হয়ে যাবো। আর আরেকটা হচ্ছিল ভাই 24-এর মডেলের গাড়ি, 24-এর 9 মাসে গাড়িটা কিনা, গাড়িটা ফ্রেশ। গাড়িটা যদি মিটারটা যদি দেখাই, এটা চলছে হচ্ছিল 12,000 কিলোমিটার। আপনি কি মানে অনেকে বুঝে যে ভাই মিটার কমানো, ভাই সবাই বলে সেকেন্ড গাড়ি মানেই মিটার কমানো। ভাই সেকেন্ড গাড়ি মানে যদি মিটার কমানো হইতো তাহলে ভাই গাড়ির কন্ডিশন, গাড়ি 12,000 কিলোমিটার কখন রাখতাম না। গাড়িটা যদি আমি 5,000 কিলোমিটার যদি বানাই ভাই কেউ বুঝতে পারবে না গাড়িটা কি, কেউ ধরতে পারবে না। একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, 24-এর মডেলের গাড়ি। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 80,000 টাকা, 1,80,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে ইনশাল্লাহ। আর হ্যাঁ, 22-এর মডেলের গাড়ি আরেকটা আছে মনোটোন, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 65,000 টাকা। ব্ল্যাক কালার, হলুদ কালার গাড়িটা যদি গাড়িটা ভাই সামনাসামনি না আসলে গাড়িটা বুঝতে পারবেন না গাড়িটা কন্ডিশনটা কিরকম। গাড়ি হচ্ছিল ফুল গাড়ি পলি করা ছিল, গাড়িটা থেকে চুল পরিমাণ যে একটা আঁচড়, এই আঁচড় পরে আঁচড়টাও নাই। 2023-এর মডেলের গাড়ি যে এতটা ফ্রেশ থাকে, এ শুধু উনি অফিস টু বাসা রাফ ইউজ করছে। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 72,000 টাকা, 1,72,000 টাকা। 23-এর মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, সিলভার কালার ভাই, সিলভার কালার, 2 বছর নাম্বার করা, একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র, ভাই দামটা বলা লাগবে ভাই, দামটা না বললে হয় না। 23-এর মডেলের গাড়ি পুরো বাংলাদেশ মাত্র দাম পড়বে হচ্ছিল 65,000 টাকা ভাই। Silver colour, update colour, super fresh condition, মাত্র বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। এই গাড়ি দিচ্ছে হচ্ছে 65,000 টাকা, 2 বছর নাম্বার করা, একদম আনটাচ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ভাই। তারপরও যদি আপনাদের যদি না হয় আমি আর কিছু বলার নাই ভাই। আজকে এতটা কম প্রাইসে দিচ্ছি যে বলার বাইরে। আপনারা হচ্ছে মিরপুর, বংশাল সব জায়গা থেকে ঘুরে আসবেন, বা আমাদের রামপুরাতে 50টার উপরে দোকান আছে, 50টা দোকান যাচাই বাছাই করে তারপর আমাদের শোরুমে আসবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরেকটা হচ্ছিল আমাদের শোরুমে কিন্তু সবকিছু গ্যারান্টি পাবেন, ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি মাইক হওয়া গ্যারান্টি, সব ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। ফাহিম ভাই ভিডিওটা শেষ করুন, ফাহিম ভাই কিন্তু বলেন।
আমাদের কালেকশনে কি কি আপডেট আছে সব কিছুর আপডেট কিন্তু আজকে আপনাদের মাঝে হৃদয় তুলে ধরছে। আর যে দামে আপনাদেরকে গাড়িগুলা দিচ্ছে, আমি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো যে এই দামে আপনি কখনো গাড়ি পাবেন না। এটা শুধু আজকের ফ্রাইডে অফার। এটা মনে করেন এই অফারটা থাকবে 3 দিন। আপনারা ভিডিও দেখে 3 দিনের মধ্যে যদি আমাদের শোরুমে চলে আসেন, আপনারা পেয়ে যাবেন এই দামে গাড়ি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এক কথায় এত কম দামে এত কালেকশনের গাড়ি আমি মনে করি যে ঢাকা সিটির অন্য কোথাও। তো আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন Fahim Motors.
ভাই আরেকটা কথা আছে ভাই, ফাহিম ভাই এই জায়গায় আরেকটা কথা আছে হচ্ছে অনেকের ভাই কিন্তু দেখা গেছে আজকে 50,000 টাকা কিন্তু গাড়ি নিতে পারতেছে না ওনাদের। আর অনেকে আছে তো মানে গাড়ি নতুন গাড়ি কিনতে যাচ্ছে, আশা আছে কিন্তু টাকা নাই, এটার জন্য কি করণীয় আছে? এটা
ওনারা চাইলে ব্যাংকের মাধ্যমে ইএমআই সিস্টেমে আমাদের এখানে এসে,
ভাই ইএমআই এটা কবে থেকে চালু করলেন ভাই? আমি জানতাম না।
ইএমআইটা আমাদের রিসেন্টলি চালু হয়েছে। আপনারা যদি মনে করেন আপনাদের ক্যাশ টাকা
তাহলে ভাই আমার একটা গাড়ি দিয়েন ভাই, আমি একটা ইএমআই তে লবো ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারাও চলে আসেন,
ভাই এত সুন্দর সুযোগ সুবিধা আমিও জানি না, যে আজকে জানলাম ফাহিম ভাই এত সুযোগ সুবিধা যে রাখছে, তারপর আশা করি তাহলে অবশ্যই চলে আসবেন আমাকে fahim motors।
ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকছে ইএমআই ব্যবস্থা। আপনারা নির্দ্বিধায় চলে আসেন fahim motors. Fahim motors এর লোকেশন ঢাকা রামপুরা টিভি রোড এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে। ওকে, আসসালামু আলাইকুম।